ও বাহ, ঠাকুরের ওখানেই রাখ।
এ কি তোর ইয়ের
গোমতী চক্র, আচ্ছা। ও হ্যাঁ।
আমি নিয়েছি, খাতির নেই ওসব। আমার ছেলে ছাড়তে
ফল
যাকে সংসদে বাদ দিয়ে সাসপেন্ড করেছিল, বলে মেরে কো নিকালা সিক্সটি নিচে আয়া।
হন অন্তর্ধান। ভক্তিভাবে দ্বিজবর হয়ে হরষিত কিছু ভিক্ষা করি গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া সব হয়ে আনন্দিত পূজা হেতু আয়োজন।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। প্রায় দশ বছরের প্রতীক্ষার পরে আজকে সেই দিনটা। আজকে যে আমি কী আনন্দ আমার মনের মধ্যে, সেটা সত্যিই আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, আজকে চলো তার শুভ সূচনা। আগের দিন রাতের বেলায় যতটা পেরেছি সব গুছিয়ে রেখেছি। আর এই যে রাধা গোবিন্দকে আমি বসিয়ে দিয়েছি, আর সকালবেলায় ঠাকুরমশাই এসে সমস্তটা গুছিয়ে নেবে। ভুজ্জি থেকে পাঁচ ফল, এদিকে আমের শাখা, আর এই যে মালাগুলো কতগুলো কিনে এনেছি আর কতগুলো আমি নিজে হাতে বানিয়েছি, সব কিছু গুছিয়ে যতটা সম্ভব গুছিয়ে তারপরে রাত্রিবেলায় শোবো, যাতে সকালবেলায় অতটা চিন্তা না হয়, কারণ ঠাকুরমশাই আসবে পাঁচটা নাগাদ। রাতে ওই তিন ঘন্টা মতো ঘুমিয়েছি। একটা নাগাদ শুতে গেছিলাম আর ভোর চারটের সময় আবার উঠে পড়েছি। উঠে বাসি কাজ সমস্ত সেরে তারপরে স্নান করে চলে এসেছি এদিকে নৈবেদ্য গোছাতে। এই পাশে আমি ফলটা কেটে নৈবেদ্যটা গুছিয়ে দিচ্ছি, আর ওই পাশে বাকি কাজ মা আর শুভ্র মিলে করছে। আর দেখতে দেখতে ঠাকুরমশাইও চলে এসছে, আর আমি তাড়াতাড়ি করে সিন্নিটা রেডি করে দিয়েছি। ঠাকুরমশাই এদিকে পুজোতে বসে গেছে বলে ঠাকুরমশাই বললেন যে প্রদীপটা জ্বালিয়ে দিতে। আর এই যে প্রদীপটা দেখছো, এটা আমার নতুন মন্দির উপলক্ষে দিদি আমাকে দিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে।
নমো নমস্তে নমো নমো মাধব জগতাসে ঈশা প্রজ্বলিত দীপম নমো নারায়ণায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
নমো ত্রৈলোক্য পূজিতং শ্রীমনো সদা বিজয়বর্ধনম শান্তিং কুরু গদা পাণি।
ঠাকুর মন্দিরের দিশা অনুযায়ী একটু কর্নার করে আমার সব কিছু রাখতে হয়েছে। যেমন মন্দিরটাও দেখতে পাচ্ছ একটু কোনা করে রেখেছি, আবার এই পাশে নিচে সত্যনারায়ণকেও সেমভাবে বসিয়েছে, আর ঠাকুরমশাই ওই জন্য একদম কর্নার থেকে পুজোটা করছেন। বল
মদ্ভক্ত মদয়ায়ী মাং নমস্কুরু মামে বৈশ্যসি যুক্তি ভক্তানাং মৎপরায়ণঃ।
সকাল সাড়ে পাঁচটা নাগাদ ঠাকুরমশাই পুজোতে বসেছিলেন। আর এত সকালে ভেবেছিলাম একটু যদি টাইম পাই তাহলে একটা শাড়ি পরে নেবো, বেরও করে রেখেছিলাম, কিন্তু সেই সময়টা আর আমি পাইনি। যাই হোক, দেখতে দেখতে দিদিরাও চলে এসছে আর এই পাশে মালা দিয়ে এসছে, আর বাকি সবাই বিকালবেলা আসবে। এত ভোরবেলায় পুজো বলে কেউই আর আসতে পারেনি।
হন অন্তর্ধান ভক্তিভাবে দ্বিজবর হয়ে হরষিত কিছু ভিক্ষা করি গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া সব হয়ে আনন্দিত পূজা হেতু আয়োজন করে বিধিমতো। ভক্তিভাবে পূজে দ্বিজ নারায়ণ পদ, প্রভুর কৃপায় দ্বিজ লভিল সম্পদ।
সত্যনারায়ণ পুজোর পরে হলো আমার রাধা গোবিন্দের প্রতিষ্ঠা, তারপরে ঠাকুরমশাই গীতা পাঠ করে এখন হচ্ছে আরতি। সকাল সকাল যেহেতু পুজোটা হয়ে গেছিলো, চরণামৃত খেতে না খেতেই সবাই বলে আগে চা কর, তাই এসে চাটা বসিয়ে দিয়েছি। ওদিকে বাচ্চাদের সবার পেয়ে গেছে প্রচণ্ড খিদে, ওরাও যেহেতু উপোস করেছিল তাই ঝটপট করে এসে আগের দিন রাত্রিবেলায় যদিও আমি এই ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, তাই ফটাফট সিটি দিয়ে ছোলার ডালটা বানিয়ে ফেললাম। আর এদিকে হচ্ছে গরম গরম লুচি, আর বাইরে হচ্ছে তখন প্রচণ্ড জোরে বৃষ্টি।
কে বেলছে তাকেও দেখায়।
সকালবেলায় ব্রেকফাস্টে লুচি আর ছোলার ডাল খেয়ে সবার ছিল পেট ভরা, কারোরই দুপুরে আর সেরকম কিছুই খেতে ইচ্ছা করছিল না। অনেক প্ল্যান প্রোগ্রামের পরে তারপরে হলো সিম্পল ভাত, ডাল, একটা নিরামিষ তরকারি আর ভাজা। এই খেয়ে দিয়ে সবাই মিলে একটু রেস্ট নিয়েছিলাম, আর দিদিরা চলে গেছিলো বাড়িতে। এখন ওই সন্ধে সাড়ে সাতটা মতো বাজে। এখন একটু ফ্রেশ হয়ে নিয়ে এখন সন্ধে দিচ্ছি। আমাদের এখানে ওই সাড়ে সাতটা নাগাদই সন্ধেটা হয়, যদিও আজকে বৃষ্টির জন্য বেশ একটু আগেই সন্ধেটা লেগে গেছে।
সন্ধেটা দেবার পরে ঠাকুর ঘরটা একটু গুছিয়ে নেব। সকালবেলায় পুজো দেবার পরে আর আসাই হয়নি এদিকে। এদিকটা টুকটাক একটু গুছিয়ে নিয়ে তারপরে নিজেরা রেডি হব, কারণ তারপরেই সবাই আসতে শুরু করবে আমার রাধা গোবিন্দকে দেখার জন্য। তুলসী তলায় প্রদীপটা নিতে এসে দেখি আবার মুষলধারে বৃষ্টি নামলো। আমার ওই অগোছালো বারান্দাটাকে যারা এত সুন্দর একটা ঠাকুর ঘর বানিয়ে দিয়েছেন তারাই আমার প্রথম অতিথি আজকের। আমাদের এখানে একটা বাঙালি ক্যাটারার রয়েছে, খাওয়ার দাওয়ার পুরো কলকাতা স্টাইলের, তো সেখান থেকেই আজকের খাবারটা আনিয়েছিলাম।
তোকে সাজিয়ে নিয়ে আসলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এ বাবা,
সাজিয়ে নিয়ে আসলো।
আরে ওই যে
ওরে বাবা, আপনি কখন আইলেন?
ও পুতুলের মা, কেমন আছো?
হ্যাঁ, কেন খাবে?
ও
তুলসী গাছই মনে হয় নাকি? তাহলে কি গাছ না, না গাছের মতোই তো, ট্রি তো একটা কিছু বলে হয়তো, সেটা জানি না।
বাহ,
দাদা ইয়েতে গেছে, ওই যে কি এটার ইয়ে বলো, কি খুলবো?
ও কি করে খুলবে?
হ্যাঁ, এনে তুই কর, আমার ভয় করছে।
এটা একটু ব্রাঞ্চ আউট করো, এটা ব্রাঞ্চ আউট করো।
ও নে তুই, ও আচ্ছা,
ওকে। ও বাহ, ঠাকুরের ওখানেই রাখ।
এ কি তোর ইয়ের প্রোডাক্ট এটা, তাই না?
আমার কোনো প্রোডাক্ট না, এটা মারই প্রোডাক্ট।
আচ্ছা, তোর মারি এখানকার ইন্ডিয়ারই।
ইন্ডিয়া না ভিয়েতনাম?
না না,
আমরা ভিয়েতনাম থেকে আসলি সবে সবে।
না না, ভিয়েতনামে পাওয়া যায় এগুলো।
কি মা বুঝবে না।
গোমতী চক্র।
হ্যাঁ,
গোমতী চক্র, আচ্ছা।
লক্ষ্মীনারায়ণের ফেভারিট।
ও গোমতী চক্র, বাহ।
এগুলো কি গো? গোমতী চক্র। ও আচ্ছা, এই যে চক্রর মতো।
লাকি ট্রি।
হ্যাঁ না, কৃষ্ণ ঠাকুরের এখান থেকে তোল।
হরে রাম রাম রাম, গোমতী চক্র, বাহ, দারুণ, দারুণ হয়েছে, দারুণ সুন্দর হয়েছে।
নে, হ্যাঁ ঘরে বসো, ঘরে ঘরে বসো।
কোথায় তুমি আসো?
পুজোটা যেহেতু বৃহস্পতিবারে ছিল, পরের দিন হচ্ছে শুক্রবার, আর স্কুল কলেজ সবার অফিস সব কিছুই ছিল বলে একটু তাড়াতাড়ি সবাই চলে গেছিল। আমাদের গেট টুগেদার মানে খাওয়া দাওয়ার সাথে সাথে চলতে থাকে প্রচুর আড্ডা আর গল্প, আর সেটা ছেড়ে কেউই তখন যেতে চায় না।
হয়েছে।
মানে না পেরে আর সবকিছু যেভাবে সাথী রান্না করেছে, তুমি রান্না করেছো অপূর্ব।
বলো, সাথী যেভাবে রান্না করেছে, হ্যাঁ হ্যাঁ, অপূর্ব, সে আর শেষ করতে পারছি না।
আজকে সারাদিন ছিল মুষলধারে বৃষ্টি, মানে সন্ধ্যের থেকেও প্রচণ্ড বৃষ্টি। আর এই বৃষ্টি মাথায় নিয়ে সবাই এসেছিল আমার রাধা গোবিন্দকে দেখতে। আর রাধা গোবিন্দর তরফ থেকে সবার জন্য ছিল একটা ছোট্ট করে রিটার্ন গিফট, মানে সেরকম কিছুই না, একটা প্লেটের পরে পাঁচ রকম ফল দিয়ে দিয়েছিলাম সবাইকে। আর সবাই এই রাধা গোবিন্দ রিটার্ন গিফট পেয়ে সবাই ভীষণ খুশি হয়েছিল। আর এই ফলের থালা দেওয়ার সময় নাতদি আমাকে বলল যে যখনই কাউকে দেবে বা তুমি ফল নেবে কোনো সময় হাতে নিতে না, আঁচল পেতে তবে নিতে, সেইটাই দিদিকে বলছিলাম। এখন ওই রাত বারোটা মতো বাজে, সবাই বাড়ি চলে গেছে। একটু ফ্রেশ হয়ে নিয়ে ঠাকুর ঘরে এসে একটু প্রদীপটা দেখে নিলাম। আজকে সারা রাতে প্রদীপটা জ্বালা থাকবে আমার রাধা গোবিন্দর সামনে। আর এই যে মিষ্টির প্যাকেটগুলো সবাই নিয়ে এসেছিল, এগুলো পুজো তো যেহেতু হয়ে গেছে, কাল পরশু যে পুজো করব তখন দিয়ে দেবো। আর এই প্লেটটা রাধা গোবিন্দর জন্য নাতদি দিয়েছে। আর এইটা তো দেখলেই গোমতী চক্র বলে, এটা মালাদি দিয়েছে। এটার ব্যাপারে সত্যি আমি আগে জানতাম না, ভীষণ সুন্দর জিনিসটা হয়েছে। প্রত্যেকেই আমার রাধা গোবিন্দর জন্য প্রসাদ আর তার সাথে কিছু না কিছু গিফট নিয়ে এসেছে। আর এই যে ময়ূরের জোড়া গোল্ডেন কালারের, ভীষণ সুন্দর, এটা বিশ্বাস দ্বারা নিয়ে এসেছিল। এতগুলো মাস ধরে যেই দিনটার জন্য অপেক্ষা করে সবাই বসেছিলাম, ফাইনালি সেই দিনটা ভীষণ ভালোভাবে কেটে গেল। আমার এই ছোট্ট চ্যানেলের প্রত্যেকটা ভিডিওই আমার জীবনের এক একটা অমূল্য মুহূর্ত। সেই রকমই এক বিশেষ মুহূর্ত আজকের ভিডিওতে তুলে ধরলাম। কেমন লাগলো জানাতে একদম ভুলো না। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।
দেখা হবে আবার খুব তাড়াতাড়ি আমার জীবনের নতুন আবার কোনো মুহূর্তকে সাথে নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অলওয়েজ হ্যাপি থাকবে।